নমস্কার, আজকে আমরা আলোচনা করব বিবাহে বাধা দূর করার জন্য কিছু মন্ত্র। অর্থাৎ আমরা যে জন্মছক বিচার করি, জন্মছকের যেখানে যার ছকে লগ্ন লেখা থাকে, লগ্নের উল্টো দিক হচ্ছে সপ্তম ভাব। এই সপ্তম ভাব দিকে আমরা ব্যবসা এবং বিবাহ বিচার করি। সুতরাং প্রত্যেক লগ্নের সপ্তম ভাবে যে গ্রহ থাকবে বা যে ভাব যে ভাব পড়বে, সেই ভাবের অধিপতি গ্রহের যদি আমরা মন্ত্র জপ করি, তাহলে ব্যবসা এবং বিবাহ কিন্তু ভালো হবে এবং ব্যবসাও ভালো হবে এবং বিবাহ যাদের হয়নি তাদের কিন্তু দ্রুত বিবাহ হবে। যেমন ধরুন, আমরা যদি এই ছকটা যদি বিচার করি, তাহলে এটা যদি মেষকে যদি আমরা লগ্ন ধরি, তাহলে মেষ যদি লগ্ন হয় তাহলে তার সপ্তম ভাব হচ্ছে বিবাহ স্থান। এটা হচ্ছে মেষ লগ্ন বা মেষ রাশি যাদের ধরুন, যাদের মেষ রাশি তাদের সপ্তম ভাব হচ্ছে তুলা। তাহলে তারা যদি তুলার অধিপতি হচ্ছে শুক্র, তারা যদি শুক্রের কোনো মন্ত্র জপ করতে পারে তাদের বিবাহিত বিবাহ তাড়াতাড়ি হবে, দ্রুত বিবাহ হবে। বা যাদের বিবাহ হয়েছে, বিবাহিত জীবনে ঝামেলা আছে, তারাও কিন্তু বিবাহিত জীবনে শান্তি পাবে। আর যারা ব্যবসা করছেন তাদেরও কিন্তু এটা ফলপ্রসূ, কারণ যেখান থেকে বিবাহ বিচার করা হয় সেখান থেকে ব্যবসাও বিচার করা হয়। তাহলে মেষ রাশির জাতক জাতিকেরা কোন মন্ত্র জপ করবেন? মেষ রাশি জাতক জাতিকেরা তার সপ্তম ভাব এটা তুলা রাশি, তার অধিপতি শুক্র। তাহলে শুক্রের যত আরাধনা করবে বা শুক্রের যে দেবদেবী তার যা যত আরাধনা করতে পারবেন তত উন্নতি হবে, ব্যবসায় উন্নতি হবে। যাদের বিয়ে হয়নি তাদের দ্রুত বিবাহ হবে এবং যাদের বিবাহিত জীবনে অশান্তি আছে তাদের কিন্তু বিবাহিত জীবন ভালো হবে। যেমন ধরুন, তাহলে মেষ রাশি, মেষ রাশির অধিপতি হচ্ছে শুক্র। তাহলে শুক্রের জন্য আপনারা এই মন্ত্রটা একশো আটবার বলবেন, ওম হ্রিং শুক্রায় নম, ওম হ্রিং শুক্রায় নম। এবং ভুবনেশ্বর শুক্রের আরাধ্য দেবী হচ্ছে ভুবনেশ্বরী, তা ভুবনেশ্বরী দেবী মাতার আরাধনা করবেন। ওম হ্রিং শুক্রায় নম এটি একশো আটবার বলবেন। ওম হ্রিং শুক্রায় নম একশো আটবার বলবেন। ভুবনেশ্বরী মাতার যে কোনো পূজা পাঠ করবেন, তাহলে কিন্তু মেষ রাশির যাদের যাদের তাদের সেসব জাতক জাতিকার বিবাহ তাড়াতাড়ি হবে, ব্যবসাতে জীবনে উন্নতি হবে। যাদের বিবাহিত জীবনে গণ্ডগোল আছে মেষ রাশি, তাদের কিন্তু বিবাহিত জীবন ভালো হবে। এই মন ওম হ্রিং শুক্রায় নমঃ একশো আটবার বলবেন এবং ভুবনেশ্বরী মাতার পূজা করবেন। এইভাবে যাদের বৃষ রাশি, তাহলে বৃষ রাশি যদি এটা হয়, তাহলে বৃষ রাশি হলে তার সপ্তম ভাব হচ্ছে বৃশ্চিক রাশি, তাহলে তারা মঙ্গলের আরাধনা করবেন। তাহলে কি তারা কি বলবেন? ওম হ্রিং শ্রীং মঙ্গলায় নম, ওম হ্রিং শ্রীং মঙ্গলায় নম, এটা একশো আটবার বলবেন প্রত্যেকদিন চান করার পরে। চান করার পরে ওম হ্রিং শ্রীং মঙ্গলায় নম একশো আটবার বলবেন এবং বগলা মাতার জপ করবেন, বগলামুখী পূজা আরাধনা করবেন। তাহলে কিন্তু তাদের বিবাহ এবং তার বিবাহ তাড়াতাড়ি হবে। যাদের বিবাহ হয়নি বা বিবাহিত জীবনের সমস্যা থাকলে সেটা দূর হবে এবং ব্যবসায়ীদের কিন্তু ভালো হবে। এবার হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির তাহলে মিথুন রাশি হচ্ছে এটা, এর মিথুন রাশি এর সপ্তম ভাব হচ্ছে ধনুরাশি, এই সপ্তম ভাব হচ্ছে ধনুরাশি, তাহলে মিথুনের হচ্ছে ধনুরাশি, ধনুর অধিপতি হচ্ছে বৃহস্পতি। তাহলে বৃহস্পতির জন্য যে মন্ত্র বলবেন ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতায় নম, ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতায় নম, এটা হচ্ছে একশো আটবার বলবেন। এবং তারামায়ের জপ করবেন, তারামায়ের ছবিতে বৃহস্পতিবার দিনে লাল জবা দিবেন, তারামায়ের ছবিতে বৃহস্পতিবার লাল জবা দিবেন, দিয়ে বলবেন তারা মন্ত্র জপ করতে পারেন, ওং তারায়ং বিদ্রোহে মহাগ্রাহী চ ধীমহি তন্ন ঘোরে প্রচোদয়াত। এই তারামায়ের বীজ মন্ত্র জপ করতে পারেন যে ওং তারায়ং বিদ্রোহে মহাগ্রাহী চ ধীমহি তন্ন ঘোরে প্রচোদয়াত, এই তারামায়ের বীজ মন্ত্র জপ করবেন একশো আটবার করে। আর নাহলে মিথুন রাশি জাতকরা ওটাও করতে পারেন বা এটাও বলতে পারেন ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতায় নম, এটা একশো আটবার বলবেন। কর্কট রাশির জাতক জাতিকেরা, তাহলে কর্কট রাশি হচ্ছে কালপুরুষের চতুর্থ রাশি কর্কট রাশি, তার সপ্তম ভাব হচ্ছে মকর রাশি, তাহলে মকরের অধিপতি হচ্ছে শনি, তাহলে শনির মন্ত্র জপ করবেন। কর্কট রাশির যাদের অধিপতি তারা, যাদের কর্কট রাশি তারা বলবেন ওং ঐং হ্রিং হ্রিং শ্রীং শনিশ্বরায় নম, ওং ঐং হ্রিং শ্রীং শনিশ্বরায় নম, এটা একশো আটবার বলবেন, একশো আটবার বলবেন। এবং দক্ষিণা কালীকে শনিবার দিনে আটটা করে ধূপ দেখাবেন, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। যাদের কর্কট রাশি, যাদের কর্কট রাশি জাতক জাতিকা, যাদের বিবাহ হচ্ছে না বা বিবাহিত জীবনে অশান্তি আছে বা যাদের ব্যবসা ক্ষেত্রে ঠিকঠাক ব্যবসা চলছে না, সেই সব কর্কট রাশি জাতক জাতিকারা দক্ষিণা কালীকে আটটা করে ধূপ দেখাবেন এবং ওং ঐং হ্রিং শ্রীং শনিশ্বরায় নমঃ এটি একশো আটবার বলে উপকার পাবেন। সিংহ রাশির জাতক জাতিকারা, তাহলে সিংহ রাশির সপ্তম ভাব হচ্ছে কুম্ভ রাশি, কুম্ভ রাশির অধিপতি হচ্ছে শনি। তাহলে যারা সিংহ রাশি জাতক জাতিকা তারা এই শনির যে মন্ত্র ওং ঐং হ্রিং শ্রীং শনিশ্বরায় নমঃ এটা আটবার করে বলুন, আর দক্ষিণা কালীকে আটটা করে ধূপ দেখান শনিবার, তাহলে সিংহ রাশি জাতক জাতিকাদের তাড়াতাড়ি বিবাহ হবে এবং বিবাহিত জীবনে অশান্তি থাকলে সেটা কিন্তু দূরীভূত হবে। এবং ব্যবসায় সিংহ রাশি জাতক জাতিকা যদি ব্যবসা করে থাকেন, ব্যবসা যদি ঠিক না চলে সেটাও কিন্তু উপকার পাবেন। এর পরের রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির অধিপতি হচ্ছে বুধ, আর কন্যা রাশির সপ্তম ভাব হচ্ছে মীন রাশি, তার অধিপতি হচ্ছে বৃহস্পতি। তাহলে কন্যা রাশির জাতক জাতিকারা ওই এই মন্ত্রটাই বলবেন ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতায় নমঃ, এবং এটা আটবার বলবেন। আর তারা মায়ের ছবিতে লাল জবা দেবেন বৃহস্পতিবার দিনে, দিয়ে ওই মন্ত্রটাই বলবেন, তারা মায়ের মন্ত্রটা বলবেন ওং তারায়ং বিদ্রোহে মহাগ্রাহী চ ধীমহি তন্ন ঘোরে প্রচোদয়াৎ, এটি আটবার বলবেন। তুলা রাশি, তাহলে এই তুলা রাশি, তুলা রাশির সপ্তম ভাব হচ্ছে মেষ রাশি, মেষের অধিপতি হচ্ছে মঙ্গল। তাহলে মেষ রাশি জাতক, তুলা রাশি জাতক জাতিকেরা এই মন্ত্রটা বলবেন ওম হ্রিং শ্রীং মঙ্গলায় নমঃ, এটা আটবার করে বলবেন বা একশো আটবার বলবেন। আর বগলা মাতার পূজা করবেন বা আরাধনা করবেন, তাতে উপকার পাবেন। অনুরূপভাবে ধনুরাশি জাতক জাতিকারা, এটা হচ্ছে ধনুরাশির ঘর, তাহলে এর সপ্তম ভাব হচ্ছে মিথুন রাশি, বুধের ঘর, তাহলে বুধের মন্ত্র জপ করলে উপকার পাবেন। ধনুরাশি জাতক জাতিকারা ওম ঐং স্ত্রীং শ্রীং বুধায় নম, এটা একশো আটবার করে বলুন চান করার পরে। ওম ঐং স্ত্রীং শ্রীং বুধায় নম একশো আটবার চান করার পরে বলুন এবং ত্রিপুরা সুন্দরী মাতার জপ করুন, পূজা পাঠ আরাধনা করুন, তাহলে কিন্তু উপকার পাবেন। অনুরূপভাবে মকর রাশির জাতক জাতিকারা, এই মকর রাশি তার সপ্তম ভাব হচ্ছে কর্কট রাশি, তাহলে কর্কটের অধিপতি হচ্ছে চন্দ্র, তাহলে আপনারা কি বলবেন? মকর রাশি জাতক জাতিকারা ওম ঐং ক্লিং সোমায় নম, এটা একশো আটবার করে বলুন চান করার পরে। ওম ঐং ক্লিং সোমায় নম চান করার পরে এটা একশো আটবার বলুন আর কমলা মাতার পূজা পাঠ করুন, তাহলে উপকার পাবেন। কুম্ভ রাশি জাতকেরা, এটা হচ্ছে কুম্ভ রাশির ঘর, তাহলে তার সপ্তম ভাব হচ্ছে সিংহ রাশি, অধিপতি হচ্ছে রবি, তাহলে কুম্ভ রাশির জাতক জাতিকারা এই মন্ত্রটা বলুন, ওম জবা ওম হ্রিং হ্রিং সূর্যায় সূর্যায় নম, ওম হ্রিং হ্রিং সূর্যায় নম, এটা একশো আটবার বলুন। আর মাতঙ্গী মাতার আরাধনা করুন, পূজা পাঠ করুন। রবির দেবী হচ্ছে মাতঙ্গী, তাহলে মাতঙ্গী মাতার পূজা পাঠ আরাধনা করুন, তাতে উপকার পাবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। বা যে কোনো সূর্য প্রণামের মন্ত্র আপনারা বলতে পারেন যে ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম, এই মন্ত্র আপনি বলতে পারেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। তাহলে কিন্তু তাদের বিবাহিত জীবন, ব্যবসা এবং স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হলে সেটা কিন্তু দূরীভূত অবশ্যই হবে। অনুরূপভাবে মীন রাশির জাতক জাতিকারা, মীন রাশির সপ্তম ভাব হচ্ছে কন্যা রাশি, অর্থাৎ বুধের মন্ত্র জপ করলে উপকার পাবেন। তাহলে মীন রাশি জাতক জাতিকারা ওম ঐং স্ত্রীং শ্রীং বুধায় নম, এটা একশো আটবার বলুন চান করার পরে। ওম ঐং স্ত্রীং শ্রীং বুধায় নম, এটা একশো আটবার বলুন। আর ত্রিপুরা সুন্দরী মাতার জপ করুন বা পূজা পাঠ করুন, তাহলে কিন্তু উপকার পাবেন। আর এইভাবে প্রতিটা রাশি যদি তার উল্টা দিকে যে রাশি আছে তার অধিপতি গ্রহের পূজা পাঠ করেন, তাহলে যাদের বিয়ে হয়নি তাদের দ্রুত বিবাহ হবে, ব্যবসায় বাধা থাকলে সেটাও দূরীভূত হবে এবং স্বামী স্ত্রী অশান্তি থাকলে সেটাও কিন্তু অনেক ভালো হবে।